গল্পের শুরুটা হয় একটা ভবিষ্যৎবাণীকে দেখিয়ে, যেখানে বলা হয় এক শক্তিশালী রানী বেবামোড়ার রাজ্যের জন্ম নেওয়া একটা বাচ্চা ভবিষ্যতে তার মৃত্যুর কারণ হবে। আর এই জন্যই রানী বেবামোড়া তার রাজ্যে প্রত্যেকটা গর্ভবতী মহিলাকে বন্দি বানিয়ে তার কাছে আটকে রাখে। আর তার এই কয়েদখানায় যখনই কোনো বাচ্চা ভূমিষ্ঠ হয়, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাকে হত্যা করে ফেলা হয়, যাতে করে কেউ তাকে আর মারতে না পারে। এরপর আমরা সেখানে একটা প্রেগনেন্ট মহিলাকে একটা কন্যা সন্তানের জন্ম দিতে দেখি। আর বাচ্চাটার জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই তো রানীর কানে এই খবরটা পৌঁছে যায়। কিন্তু মায়ের মন বলে কথা, সে তার বাচ্চার জীবন বাঁচানোর জন্য রানীর এক দাসীর কাছে বারবার করে রিকোয়েস্ট করতে থাকে। একটা মায়ের তার এই বাচ্চাকে বাঁচানোর জন্য এই আকুতি মিনতি দেখে এই দাসীটার একটু মায়া হয়, তাই সেই বাচ্চাটাকে বাঁচানোর জন্য ওই প্রাসাদ থেকে পালিয়ে যায়। এদিকে রানীর কানে খবর যাওয়া মাত্রই রানী সেই বাচ্চাটাকে মারতে চলে যায়, কিন্তু ওখানে যাওয়ার পর সে কোনো বাচ্চাই খুঁজে পায় না। তাই এরপর রানী তার সৈন্যদের অর্ডার দেয় যে যেখান থেকে পারো ওই বাচ্চাকে খুঁজে এনে মেরে ফেলবে। এদিকে সেই দাসী তো ওই বাচ্চাটাকে নিয়ে মহল থেকে অনেক দূরে চলে আসে, কিন্তু এত দূর আসার পরেও ওই দাসী তখন সেখানে রানীর পোষা কুকুরের আওয়াজ শুনতে পায়। তাই সে তখন ওই বাচ্চাটাকে বাঁচানোর জন্য তাকে একটা ভেলাই করে সেখানে থাকা নদীতে ভাসিয়ে দেয়। আর এরপর আমরা দেখতে পাই রানী সেই পোষা কুকুরগুলো সেখানেই দাসীকে মেরে ফেলে। আর এদিকে সেই বাচ্চাটা নদীতে ভাসতে ভাসতে একটা কিনারে এসে থামে। আর ওই বাচ্চাটাকে তখন দুইটা বামন বাচ্চা দেখতে পেয়ে যায়। তারা এই খবরটা দ্রুত তার বাবাকে জানায়, যার নাম বিলু। আর তার বাবা কোলে করে ওই বাচ্চাটাকে কাছে নিয়ে আসে। আসলে তাদের বাবাও একজন বামন, আর এই এলাকায় সমস্ত বামনরাই বাস করে। এই কারণে বিলু ওই নর্মাল বাচ্চাটাকে তাদের বাসায় নিয়ে যেতে চায় না। ঠিক তখনই সেখানে ওই গ্রামের একটা লোক চলে আসে আর বলে যে বিলু তার জমি থেকে বীজ চুরি করেছে। তখন বিলু বলে যে আমি তোমার কোনো বীজ চুরি করিনি, ওগুলো আমি আমার জাদু দিয়ে উৎপন্ন করেছি। কিন্তু ওই লোকটা তো এটা কোনোভাবেই মেনে নেয় না আর বিলুকে বলে যে আমি তোকে পরে দেখে নেব। এটা বলেই সে ওখান থেকে চলে যায়। অন্যদিকে তো বিলুর ওয়াইফ কায়া সে নদীর পাড়ে বাচ্চাটার কাছে যায়, আর এই বাচ্চাটাকে দেখে তো সে অনেক খুশি হয়ে যায়। বিলু মানা করা সত্ত্বেও সেই বাচ্চাটাকে তারা বাসায় নিয়ে আসে। বাচ্চাটাকে বাসায় নিয়ে আসার পর বিলু তার ওয়াইফ এবং বাচ্চাদেরকে বলে যে খবরদার, এই বাচ্চাটার কথা কিন্তু তোমরা বাইরে কাউকেই বলবে না। কিন্তু বিলুর ওয়াইফ তখন বলে যে না, আমরা একে পঞ্চায়েত নিয়ে যাব, সবাই তাকে দেখুক। কিন্তু বিলু যখন বলে যে ও একটা নর্মাল বাচ্চা, তাই ওই বাচ্চাটাকে আমাদের কাছে দেখলে গ্রামের সবাই আমাদের ভুল বুঝতে পারে। এর পরের দিন সকালবেলায় বিলু তার দুই বাচ্চাকে সঙ্গে করে নিয়ে গ্রামের একটা মেলায় যায়, আর সেখানে গিয়ে সে অনেক প্রকার ম্যাজিক দেখায়, যেখানে বিলু একটা কুকুরের বাচ্চাকে তার জাদু দ্বারা গায়েব করতে চায়, কিন্তু এখানে তার জাদুটা কাজ করে না, যার কারণে সেখানে উপস্থিত সবাই তাকে নিয়ে অনেক মজা করে। এরপর সেখানে আমরা এই গ্রামের প্রধানকে দেখতে পাই। সেও একজন বিশাল বড় জাদুকর। ওই মেলায় এসে তিনজন ব্যক্তিকে নির্বাচন করবে যাদেরকে সে নিজে হাতে ম্যাজিক শেখাবে। তখন বিলু সেখানে আসে। তারপর ওই প্রধান একে একে সবাইকে পরীক্ষা নেয়, কিন্তু কেউ তার পরীক্ষায় পাশ করতে পারছিল না। আর ঠিক তখনই সেখানে রানী বেবামোডার জানোয়াররা এসে তাদের উপর হামলা করে দেয়, যার কারণে সেখানকার সমস্ত বামনরা ভয় পেয়ে এদিক ওদিক দৌড়াতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যায় ওই গ্রামের সবাই একসাথে হয়ে ওই জানোয়ারদের উপর অ্যাটাক করে আর ওই জানোয়ারকে সেখানেই মেরে ফেলে। আর এরপর তারা জানতে পারে যে ওই জানোয়ারগুলো তাদের কাছে ছোট্ট একটা বাচ্চার খোঁজে এসেছিল। এটা শুনেই তো বিলু দৌড়ে তাদের বাড়িতে চলে আসে ওই ছোট্ট বাচ্চাটা আর তার ওয়াইফ ঠিক আছে কিনা এটা দেখার জন্য। আর তারপর বিলু ঠিক করে যে সেই বাচ্চাকে নিয়ে গ্রাম প্রধানের কাছে যাবে আর তার কাছে বাচ্চাটাকে দিয়ে দেবে, কারণ ওই বাচ্চাটাকে তার পক্ষে রাখা সম্ভব হচ্ছে না। কিন্তু বাচ্চাটাকে প্রধানের কাছে নিয়ে যাওয়ার পর সেই লোকটা যে বিলুকে চোর বলেছিল সে সবাইকে বলে যে আমাদের এই বাচ্চাটাকে রানী বেবামোডার কাছে দিয়ে দেওয়া উচিত। কিন্তু বিলু বলে যে না, ওই বাচ্চাটাকে তো রানী জানে খতম করে দেবে। এরপর গ্রাম প্রধান বলে যে তোমরা সবাই চুপ করো, এই বাচ্চার চেহারা অনেক মাসুম, আমরা তাকে কোনো বিপদের মধ্যে ফেলতে পারি না, তাই আমি ঠিক করেছি আমরা তাকে কোনো একটা সেফ জায়গায় রেখে আসব। এরপর গ্রাম প্রধানের কথা মতো পরের দিন সকালবেলায় সবাই বাচ্চাটাকে নিয়ে যায় একটা সেফ জায়গায় রেখে আসার জন্য। অনেকটা দূর যাওয়ার পর তারা সিদ্ধান্ত নেয় যে এখানে তারা কিছুক্ষণ রেস্ট নেবে। এদিকে রানী বেবামোডা সব সৈন্যদেরকে বলেছে, তোমরা সবাই কি করছো, যত দ্রুত সম্ভব এই বাচ্চাটাকে খুঁজে বের করো। পরে আমরা দেখতে পাই বেবামোডার সমস্ত সৈনিকরা এই বামনদেরকে ফলো করতে করতে সেই জঙ্গল পর্যন্ত পৌঁছে গিয়েছে। এটা দেখে তো বিলু আর সমস্ত বামনরা তাদের কাছ থেকে বাঁচার জন্য গাছের আড়ালে লুকিয়ে পড়ে। এরপর ওই সৈনিকরা যখন সেখানে কাউকে না দেখতে পেয়ে চলে যায়, তারা আবারও তাদের যাত্রা শুরু করে। কিছু দূর যাওয়ার পর তারা একটা লোককে দেখতে পায় খাঁচার মধ্যে বন্দি অবস্থায়। ওই বন্দি লোকটা যখন বিলু আর তার সাথীদেরকে দেখে, সে তাদের কাছে রিকোয়েস্ট করে যে আমাকে এখান থেকে বাঁচাও তোমরা। বিলু তখন ওই লোকটাকে দেখে বলে যে না, আমাদের উচিত নয় এই লোকটাকে এখান থেকে মুক্ত করার। কিন্তু আবারও সেই লোকটা বলে যে এই সব কিছু বাদ দাও, আগে আমাদের ওই বাচ্চাটাকে ফেলে দেওয়া উচিত, কারণ আমার মনে হয় সে একটা ডাইনির বাচ্চা, আর এই বাচ্চাটাকে এই লোকটার কাছে ওই খাঁচার মধ্যে বন্দি করে রাখা উচিত। কিন্তু বিলু তো কোনোভাবেই বাচ্চাটাকে এরকম কোনো অপরাধীর কাছে দিতে চায় না। তো ওই লোকটা বার্গালকুট বিলুকে বলে যে তোমার কথা কে শুনছে, আমাদের এরকমই আদেশ দেওয়া হয়েছে। এরপর তারা ওই বাচ্চাটাকে ওখানে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। সবাই চলে গেলেও বিলু আর তার একটা সাথী ওই বাচ্চাটার কাছেই থেকে যায়। আর পরের দিন সকালবেলায় বিলু তাদের দিকে একটা দলকে এগিয়ে আসতে দেখে। তখন বিলু তাদেরকে মানে সে আর ওই বাচ্চাটাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার রিকোয়েস্ট করে, কিন্তু তারা তো কেউ প্রথমেই বিলুর প্রস্তাবে রাজি হয় না। এরপর বিলু ওই দলের সেনাপতির কাছে রিকোয়েস্ট করে ওই বাচ্চা মেয়েটাকে তাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। তখন সেনাপতি বলে যে আমরা তো দিতে পারবো না, তোমার উচিত এই বাচ্চাটাকে কোনো একজন মহিলার হাতে তুলে দেওয়া। এরপর ওই সেনাপতি ওখানে বন্দী হয়ে থাকা কয়েদিদের সঙ্গে দেখা করে, যার নাম ম্যাডি। তখন ম্যাডি ওই সেনাপতিকে বলে যে আমাকে প্লিজ এখান থেকে বের করো। কিন্তু সেনাপতি তখন এরিককে বলে যে কাইলি আমাদের দুর্গে আক্রমণ করেছিল, তাই আমরা এখন যাচ্ছি কাইলির দুর্গকে ধ্বংস করে দেওয়ার জন্য, আর তুমি যে কাজ করেছো তাতে তুমি এখানে থাকারই যোগ্য। এটা বলেই কাইলি তার দলবল নিয়ে সেখান থেকে চলে যায়।
এদিকে বিলু তো তাদের কথাবার্তা কিছুই বুঝতে পারছে না। তখন ম্যাডি আবারও কনফিন্স করার চেষ্টা করে আর বলে যে আমারও একটা মেয়ে ছিল, কিন্তু একটা দুর্ঘটনায় সে মারা গিয়েছে, তাই এই বাচ্চা মেয়েটিকে দেখে আমার অনেক মায়া লাগছে, তুমি আমাকে এখান থেকে মুক্ত করো, দেখবে এরপর আমিও মেয়েটার দেখাশোনা করব। আর এমন কথা শুনে বিলু তাকে ওখান থেকে মুক্ত করে দেয়, কারণ তার কাছে এটা ছাড়া আর কোনো উপায় ছিল না, আর তাকে তো তার বউ ছেলে মেয়ের কাছে ফেরত যেতে হবে। এরপর সেই বাচ্চা মেয়েটাকে ওই কয়েদি মানে মেডিকের হাতেই তুলে দেয়। সে মেডিকে বলে যে তুমি কিন্তু আমাকে ওয়াদা করেছো ওই বাচ্চা মেয়েকে তুমি ঠিকমতো দেখাশোনা করবে। ম্যাডি তখন বলে যে তুমি চিন্তা করো না, আমিও ঠিকমতো দেখাশোনা করব। এটা বলে ওই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে তো বিলু আর তার বন্ধু ওখান থেকে খুশি মনে বাড়ির দিকে ফিরতে থাকে। কিন্তু ঠিক সেই সময় আবার বিলু ওই বাচ্চাটার কান্নার শব্দ শুনতে পায়। এরপর দেখতে পায় যে একটা পাখি বাচ্চাটাকে কোথাও উড়িয়ে নিয়ে যাচ্ছে, আর ওই পাখির উপরে তাদের মতো দেখতে ছোট্ট একটা মানুষও বসেছিল। কিন্তু ঠিক তখনই আবার বিলু আর তার বন্ধুর উপর ওই ছোট্ট মানুষটা তীর মারতে থাকে, আর তাদের হাত থেকে বাঁচার জন্য বিলু আর তার বন্ধু যখন দৌড়াতে থাকে তখনই ওই ছোট্ট মানুষদের পাতা একটা ফাঁদে পড়ে যায়। আসলে ওই ছোট্ট মানুষদের ব্রাউনি বলে ডাকা হয়। এরপর ওই ব্রাউনিরা বিলু আর তার বন্ধুকে ওখানে বন্দি বানিয়ে ফেলে। কিন্তু ঠিক তখনই সেখানে আমরা একটা অ্যাঞ্জেলকে দেখতে পাই, আর সে বিলুকে বলে যে বিলু তুমি অনেক ভালো একজন মানুষ। তখন বিলু তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার নাম কিভাবে জানলে? অ্যাঞ্জেল তখন বলে যে ইলোরা আমাকে তোমার নাম বলেছে। তখন বিলু বলে যে ও তো ছোট্ট একটা শিশু। ওই অ্যাঞ্জেলটা তখন বলে যে না, তুমি ভুল করছো, ইলোরা কোনো সাধারণ বাচ্চা নয়, আর সে কিন্তু নিজেই তোমাদেরকে তার রক্ষক হিসেবে বেছে নিয়েছে, তাই তোমাদের এখন দায়িত্ব তাকে সুরক্ষিত স্থানে পৌঁছে দেওয়ার। এরপর অ্যাঞ্জেল তাদেরকে একটা জাদুকরের কাছে যেতে বলে, সাথে তাকে একটা জাদুর কাঠি দেয়। এরপর দিন সকালবেলায় দিলদার মন থেকে গ্রামে ফিরে যেতে বলে। এরপর অ্যাঞ্জেলের কথা মতো বিলু ছোট্ট লোকের সাথে মানে ব্রাউনিদের সাথেই ইলোরা মানে বাচ্চা মেয়েটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। আর যাওয়ার পথে একজন ব্রাউনি তাকে রানীর সম্পর্কে বলে, আর এরপর তারা একটা বস্তিতে পৌঁছে যায়। আর ওখানে গিয়ে দেখতে পায় যে সেখানকার প্রত্যেকটা লোকই মাতাল হয়ে পড়ে আছে। এরপর সে ইলোরার জন্য একটা মহিলার কাছে একটু দুধ চায়, কিন্তু মহিলাটা তাকে ওখান থেকে তখন চলে যেতে বলে। এরপর তারা ওখান থেকে অন্য একটা ঘরে চলে আসে, আর আমরা সেখানে মেরিকে দেখতে পাই যখন সে ওখানে একটা মেয়ের সঙ্গে আবার অন্তরঙ্গ মুহূর্ত কাটাচ্ছিল। মেরিকে এখানে এই অবস্থায় দেখে তো বিলু তার উপর প্রচন্ড রাগ করে। আর তখনই সেখানে আমরা রানী বেবামোডার সৈনিকদেরকে দেখতে পাই। তারা প্রথমে এসে মেরিকেই ওই বাচ্চাটির সম্পর্কে জিজ্ঞাসা করে। মেরি তখন বলে যে তোমরা ভুল করছো, ওটা আমার বাচ্চা। কিন্তু ওই সৈনিকরা যখন বুঝে ফেলেছে মেরি এখানে মহিলাদের জামা কাপড় পরে আছে মানে সে একটা পুরুষ, আসলে মেরি ওই মহিলার হাজবেন্ড মানে যার সঙ্গে সে অন্তরঙ্গ অবস্থায় ছিল তার হাত থেকে বাঁচার জন্য এরকম মহিলাদের পোশাক পরেছিল। সৈনিকরা যখন তাকে ধরে তোলে তখনই সেখানে বিশাল আকারে মারামারি বেঁধে যায়। আর ওখানকার ওরকম পরিস্থিতি দেখে মেরি তখন ওই বাচ্চাটিকে নিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। তাই বিলুও কিছু চিন্তা না করে সে গাড়িতে করে পালিয়ে যাচ্ছিল, উপর থেকে সেখানে ঝাঁপ মারে। তবে ওই রানীর সৈনিকরা তখনও তাদের পিছন থেকে ধাওয়া করতে থাকে।
তখন মেডি ওই সৈনিকদের সঙ্গে লড়াই করতে থাকে, কিন্তু ঠিক সেই সময় তাদের গাড়িটা একটা গাছের সঙ্গে বাড়ি খেয়ে সেখানে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই সৈনিকদের হাত থেকে বাঁচার জন্য তারা সবাই একটা জায়গায় লুকিয়ে পড়ে। এরপর ওই সৈনিকরা যখন সেখান থেকে চলে যায় তখন মেডি সেখান থেকে উঠে তাদের একা ফেলে চলে যেতে লাগে, কিন্তু ইলোরা আবার তখন কেঁদে ওঠে। মানে সে বোঝাতে চাচ্ছিল যে বিলু যেন মেডির সঙ্গেই থেকে যায়। অন্যদিকে আমরা রানীকে সেই কাইলির সঙ্গে কথা বলতে দেখি। সে তাকে বলছিল যে যে কোনো মূল্যেই ওই বাচ্চা মেয়েটাকে আমার চাই। এদিকে মেডি তো আইল্যান্ডে এসে পৌঁছে যায়, যেখানে রেজাইল নাম করে এক বিখ্যাত জাদুকর থাকে। কিন্তু মেডি আর এখান থেকে সামনের দিকে এগোতে চায় না। তখন বিলু একা একটা নৌকা নিয়ে নদীটা পার হয়ে জাদুকরের কাছে চলে যায়। আর সেখানে যাওয়ার পর সে গাছের উপর একটা কাঠবিড়াল দেখতে পায়। ওই কাঠবিড়ালটা কিন্তু নর্মাল কোনো কাঠবিড়াল নয়, সে কথা বলে। কাঠবিড়ালটা বিলুকে জিজ্ঞাসা করে যে তুমি এখানে কেন এসেছো? তখন বিলু বলে যে আমাকে একটা অ্যাঞ্জেল এখানে আসতে বলেছে। তুমি কি তাহলে সে জাদুকর রিজাইল? তখন ওই কাঠবিড়ালিটা বলে যে হ্যাঁ, কি সমস্যা বলো। বিলু তখন বলে যে আমাকে ওই বাচ্চাটাকে সহি সালামতে তার মায়ের কাছে পৌঁছে দিতে হবে। এরপর ওই কাঠবিড়ালটা বিলুকে বলে যে কিছুদিন আগে শয়তান রানী বেবামোডাই আমাকে জাদু করে এমন কাঠবিড়ালি বানিয়ে দিয়েছে, আর তুমি চাইলে তোমার কাছে যে জাদুর কাঠিটা আছে ওটা দিয়ে আমাকে আবারও মানুষ বানাতে পারো। আসলে জাদুর কাঠিটা ছিল ওই ব্রাউনিদের কাছে। তাই বিলু তখন ওই কাঠবিড়ালিটাকে বলে যে আরে ওরা তো নর্মাল একটা কৃষক, সে তোমাকে কাঠি দিয়ে কখনো মানুষ বানাতে পারবে না। তো তারা যখন সেখানে কথা বলছিল ঠিক ওই সময় আবার রানীর সৈনিকরা মেডিকে নিয়ে সেখানে পৌঁছে যায়। এরপর বিলুর কাছ থেকে ইলোরাকে ছিনিয়ে নিয়ে তাকে বন্দি করে তাদের সঙ্গে করে নিয়ে যায়। এরপর পথে সন্ধ্যা হয়ে গেলে তারা একটা জায়গায় তাঁবু গেড়ে ওখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। এরপর ওই কাঠবিড়ালিটা মানে রিজাইল বিলোকে বলে যে ওই কাঠিটা ব্যবহার করে দ্রুত আমাকে আবারও মানুষ রূপে ফিরিয়ে নিয়ে আসো। এরপর বিলু রিজাইলের বলা মন্ত্র সেখানে পাঠ করে আর তাকে আবারও মানুষ বানানোর যথাসাধ্য চেষ্টা করে, কিন্তু রিজাইল তখন একটা কাঠবিড়ালি থেকে কাকে পরিণত হয়ে যায়। ঠিক তখনই আমরা সেখানে সব ব্রাউনিদেরকে দেখতে পাই, আর তারা সবাই মিলে তখন চেষ্টা করছিল বিলু ও তাকে মুক্ত করার জন্য। এরপর তারা সবাই ওখান থেকে মুক্ত হয়ে ইলোরাকে খোঁজা শুরু করে। এরপর বিলু ইলোরাকে একটা তাঁবুর মধ্যে দেখতে পায়। তখন মেডি ইলোরাকে আনার জন্য ওই তাঁবুতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে সে এক মহিলা সৈনিককে ঘুমন্ত অবস্থায় দেখে আবারও romantic হয়ে যায়, এমনকি তার ঘনিষ্ঠ হওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যায়। কিন্তু ঠিক তখনই ওই মহিলাটি জেগে যায় আর মেডিকে বলে যে তুমি এক্ষুনি তাঁবু থেকে বেরিয়ে যাও। কিন্তু মেডি তো নাছোড় বান্দা, সে ওই মহিলাটাকে বলে যে তুমি দেখতে বেশ সুন্দর, আমি তোমাকে প্রথম দেখেই ভালোবেসে ফেলেছি। আর এর মধ্যেই বিলু চেষ্টা করে সেখান থেকে ইলোরাকে নিয়ে পালিয়ে যাওয়ার, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানে তখন রানীর সৈনিকরা চলে আসে। আর তখন সেখানে শুরু হয় মেডি আর সৈনিকদের মধ্যে একটা লড়াই। মেডি তখন সেখানে বীর পুরুষের মতো সবাইকে মেরে বিলু আর ইলোরাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তারা সেখান থেকে একটা বরফে ঢাকা গ্রামে চলে আসে। তবে ওই সৈনিকরা তখন তাদের পিছু ছাড়ে না, তাই ওখান থেকে পালিয়ে তারা একটা পুরনো রাজপ্রাসাদে চলে আসে। ওই প্রাসাদটা পরিত্যক্ত হলেও সে ওখানে ঢোকার পরে অনেক অস্ত্র দেখতে পায়, এমনকি যুদ্ধ করার জন্য যে স্যুটের প্রয়োজন তাও পেয়ে যায়। তাই সে ওখানে বুদ্ধি করে ওই সৈনিকদের জন্য আগে থেকেই ফাঁদ পেতে রাখে। আর এদিকে বিলু তো আবারও রিজাইলকে তার আসল রূপে ফিরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু ঠিক ওই সময় আবার রানীর সৈনিকরা সেখানে পৌঁছে যায় আর তার মনোযোগ তখন ওই দিকে চলে যায়, যার কারণে এবার রিজাইল কাক থেকে একটা ছাগলে পরিণত হয়ে যায়। আর এদিকে ওই সৈনিকরা প্রাসাদে ঢুকে মেডিকের সঙ্গে লড়াই শুরু করে। এইবার বিলুও আর চুপ করে বসে থাকে না, সেও ওই জাদুর কাঠি ব্যবহার করে ড্রাগনের মতো ভয়ঙ্কর জন্তু তৈরি করে ফেলে, যে জন্তুরা তখন রানীর সৈনিকদের আস্ত গিলে ফেলতে শুরু করে। কিন্তু ওই মারামারির মধ্যে কাইলি তখন চালাকি করে ইলোরাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কাইলি তো রানীর প্রাসাদে গিয়ে ওই বাচ্চাটাকে তার হাতেই তুলে দেয়। আর যেখানে রানী জানতে পারে যে তারই মেয়ে শোষা তার শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছে, মানে সে মেডিকে পছন্দ করে ফেলেছে। আর এদিকে তো বিলু রানীর প্রাসাদে চলে আসে। তখন রিজাইল বিলুকে বলে যে আমি একমাত্র যে রানীকে ওই বাচ্চাটাকে মারার হাত থেকে বাঁচাতে পারি, তুমি আবারও একবার পুরো মনোযোগের সঙ্গে ওই মন্ত্রটা পাঠ করো। তখন বিলু সেই কাজই করে, কিন্তু এইবারও সে ফেল করে, মানে সে কোনোভাবেই কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে না। রিজাইল এবার একটু পরপরই এক একটা নতুন নতুন জানোয়ারে পরিণত হচ্ছিল, মানে কখনো উট পাখি, কখনো আবার বাঘ। কিন্তু শেষ পর্যন্ত অনেক চেষ্টা করার পর বিলু এবার রিসাইলকে তার আসল রূপে ফিরিয়ে আনতে সক্ষম হয়। কিন্তু এদিকে তো রানী তার জাদু ব্যবহার করে সেখানে থাকা সবাইকে শুকর বানিয়ে দেয় আর বাচ্চাটাকে মেরে ফেলার জন্য সেখানে সমস্ত পরিমাণ রিচুয়াল শুরু করে দেয়। রিজাইল তো এখন তার আসল রূপে চলে এসেছে, তাই রানী যে মানুষগুলোকে একটু আগে শুকর বানিয়ে দিয়েছিল প্রথমে সে তাদেরকে আবারও মানুষ রূপে ফিরিয়ে নিয়ে আসে। এরপর তারা সবাই মিলে পরিকল্পনা করে কিভাবে রানীকে তারা আটকাবে। এর পরের দিন সকালবেলায় আমরা বিলু আর রিজাইলকে রানীর মহলের গেটের বাইরে দাঁড়িয়ে তার সৈনিকদের দরজা খোলার জন্য উস্কানি দিতে থাকে। আর এরপর সৈনিকরা যখন বাধ্য হয়ে দরজাটি খুলে দেয় তখনই তো তাদের আগে থেকে সেট করা সমস্ত মানুষই তাদের মহলের মধ্যে ঢুকে পড়ে। তখন তো সেখানে কাইলি আর এরিকের সৈন্যদের মধ্যে বিশাল এক লড়াই শুরু হয়ে যায়। আর এই সুযোগে বিলু আর রিজাইল চলে যায় রানীর কাছে। সেখানে গিয়ে দেখতে পায় যে রানী অলরেডি ওই বাচ্চাটাকে মেরে ফেলার জন্য সমস্ত মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর এরপর রিজাইল তো সেখানে গিয়ে রানীর উপর তার ম্যাজিক করতে থাকে, কিন্তু রানীও তো একজন অনেক বড় জাদুকর ছিল, তাই রিসাইল প্রথমে কোনোভাবেই রানীর সঙ্গে পেরে উঠছিল না। অন্যদিকে মেডি তো একের পর এক রানীর সৈনিকদেরকে মেরে চলছিল আর তাকে সাহায্য করছিল সেই ব্রাউনিওরা। আর এইদিকে যখন রিজাইল আর রানীর মধ্যে জাদুর লড়াই চলছিল তখন বিলু এই সুযোগে ইলোরাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যাচ্ছিল। তবে রানী তখন বুঝতে পারে যে তার জাদু শক্তি ব্যবহার করে সেখানে থাকা প্রত্যেকটা দরজায় আটকে দেয়। ইলোরাকে বাঁচানোর জন্য বিলু এখানে তার জাদুর ট্রিক ব্যবহার করে সেখান থেকে গায়েব করে দেয়। এটা দেখে তো রানী প্রচন্ড পরিমাণে রেগে যায়। তবে যখনই সে বিলুকে মারতে যাবে ঠিক তখনই তার উপর বজ্রপাত হয় আর রানী বেবামোডা তো সেখানেই মারা যায়।
রানীর মৃত্যু দেখে তো সেখানে থাকা প্রত্যেকটা লোকই অনেক খুশি হয়ে যায়। আর এরপর বিলু যখন তার গ্রামে ফিরে আসছিল তখন রিজাইল বিলুকে একটা জাদুর বই দেয়। আর এরপর সে ইলোরাকে মেডি আর শোষার হাতে দিয়ে সবাইকে বিদায় জানিয়ে তার গ্রামে ফিরে আসে। গ্রামে পৌঁছানোর পর বিলুর সাহসিকতার জন্য তাকে সবাই অনেক অভিনন্দন জানায়। এরপর অবশেষে একটা দীর্ঘ জার্নির পর সে তার পরিবার মানে তার এবং বাচ্চাদের সঙ্গে দেখা করে। আর এখানেই আমাদের আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। গাজীপুর থেকে আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন ইশরাত জাহান ফাতিমা আপু, ময়মনসিংহ থেকে দেখেছেন সানি আহমেদ ভাই, জিসান ভাই দেখেছেন চট্টগ্রাম থেকে, এমডি জীবন ভাই আমাদের সঙ্গে ছিলেন টাঙ্গাইল থেকে। আপনাদের সবার প্রতি দোয়া ও ভালোবাসা রেখে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন আর সিনেগল্পে পরবর্তীতে আপনি কোন ধরনের মুভির এক্সপ্লানেশন দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আল্লাহ হাফেজ।